তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে আমাদের সন্ন্যাসী খাবে, তার জন্য এই দেখো সবজি কাটা, আলু ছুলছে। আর এই দেখো এখানে ডাঁটা আছে, লাউ দিয়ে ডাল রান্না হবে, এখানে আলু সিদ্ধ। আর এই দেখো এখানে পায়েস হচ্ছে। আর এই দেখো এখানে একটা নিরামিষ সবজি হবে। এগুলো কিন্তু তে তেল দেবে না, হলুদ দেবে না, শুধু লঙ্কা আর লবণে কিন্তু হবে। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। এ দেখুন আমাদের সন্ন্যাসী রান্না করছে।
ওখানে লাগে।
সন্ন্যাসীটা লজ্জা পেয়ে গেছে, এর জন্য মুখ ঘুরে গেছে। কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখুন, দেখেছেন? দেখলেই মন ভরে যাচ্ছে। এখন আরেকজনের রান্না করতে বসে গেছে, হেল্পার, এটা সন্ন্যাসীর হেল্পার, দেখে নিন আপনারা।
হেল্পার হেল্পার
এই দেখো এটা আমাদের ঠাকুর ঘর, দেখেছো? কে কে আমাদের মতন পাগলা বাবার ভক্ত কমেন্টে জানাবে কিন্তু, আর কমেন্টে হরে হরে মহাদেব লিখবে। আমাদের গাছে আকন্দ ফুলও ফুটেছে কত, দেখেছো? দেখো এটা হলো সাদা আকন্দ, আর এটা হচ্ছে দেখো আর একটা কালার, দেখেছো? বেল গাছে কচি কচি পাতা বেরিয়ে গেছে। হুম, এই দেখো।
সাইডে লেগে বলে আমার মন খারাপ। আমি বলছি এরকম কোনো ব্যাপার না।
এটা নাড়াবি সবজিটা নাড়াবি।
এই এই মুভিটা যখন মানে।